ধন্যবাদ।
ধন্যবাদ।
আমি শুরু করছি।
আমি শুরু করছি।
ডেসটিনি দুই হাজার লিমিটেডের পঁচিশ বছরে পদার্পণ উপলক্ষে যারা সমবেত হয়েছেন এবং ভার্চুয়ালি সংযুক্ত হয়েছেন, ডেসটিনি পরিবারের সকল সদস্যকে শুভেচ্ছা এবং আন্তরিক অভিবাদন জানাচ্ছি।
পঁচিশ বছরে পদার্পণ যারা সমবেত হয়েছেন হয়েছেন, ডেস্টিনি পরিবারের সকল সদস্যকে জানাচ্ছি।
মহামান্য হাইকোর্ট নিযুক্ত পরিচালনা পর্ষদ এর পক্ষ থেকে আপনারা আমাদের শুভেচ্ছা গ্রহণ করবেন এবং ডেসটিনি দুই হাজার লিমিটেডের নবযাত্রায় আপনাদের এই আন্তরিক সম্মিলনী এবং সংযুক্তি প্রতিষ্ঠানের লক্ষ লক্ষ বিনিয়োগকারী এবং স্টেক হোল্ডার্স যারা রয়েছেন সকলের কাজে নতুন উদ্যম এবং গতি সঞ্চার করবে, আমরা এই আশা করছি।
আমাদের শুভেচ্ছা গ্রহণ প্রায় আপনাদের যারা রয়েছেন সকলের কাজে উদ্যম এবং গতি সঞ্চার করবে, আমরা এই আশা করছি।
আপনারা অবগত আছেন যে আপনাদের প্রিয় প্রতিষ্ঠানের দুই যুগ পূর্তিতে সংগঠন এবং লক্ষ লক্ষ সদস্যগণ আমরা সকলেই একটি যুগ সন্ধিক্ষণে উপনীত হয়েছি।
আপনারা অবগত আছেন যে আপনাদের প্রিয় প্রতিষ্ঠানের দ্বিতীয় পূর্তিতে এবং লক্ষ লক্ষ আমরা সকলেই সন্ধিক্ষণে উপনীত হয়েছি।
আপনারা এই অবগত রয়েছেন যে নানা চড়াই উতরাই পার হয়ে বর্তমানে ডেসটিনি দুই হাজার লিমিটেড ব্যবসা শুরুর পুনরায় শুরুর প্রাক প্রস্তুতি সম্পন্ন করার দ্বারপ্রান্তে উপনীত হয়েছে।
আপনারা এই অবগত রয়েছেন যে নানা চড়াই উতরাই পার হয়ে বর্তমানে দুই হাজার লিমিটেড ব্যবসা শুরুর পুনরায় শুরুর প্রাক প্রস্তুতি সম্পন্ন করার দ্বারপ্রান্তে উপনীত হয়েছে।
এই নবযাত্রা সফলভাবে সম্পন্ন করা গেলে আপনাদের কর্মসংস্থানের পাশাপাশি মহামান্য আদালতের নির্দেশ অনুযায়ী বিনিয়োগকারীগণের বিনিয়োগ ফেরত প্রদানের সক্ষমতা অর্জনে সক্ষম হবে আপনাদের এই প্রিয় প্রতিষ্ঠান।
এই নবযাত্রা সফলভাবে সম্পন্ন করা গেলে আপনাদের কর্মসংস্থানের পাশাপাশি মহামান্য আদালতের নির্দেশ অনুযায়ী বিনিয়োগকারীগণের বিনিয়োগ ফেরত প্রদানের সক্ষমতা অর্জনে সক্ষম হবে আপনাদের এই প্রিয় প্রতিষ্ঠান।
ইতিমধ্যে ব্যবসা এগিয়ে রয়েছে।
এগিয়ে রয়েছে।
পাশাপাশি পবিত্র রমজান মাসকে সামনে রেখে কম মূল্যে পণ্য বিক্রয়ের অলাভজনক প্রকল্প বাস্তবায়নের প্রস্তুতিও চলছে।
রমজান মাসকে সামনে রেখে মূল্যে পণ্য ক্রয়ের অলাভজনক প্রকল্প বাস্তবায়নের প্রস্তুতিও চলছে।
ডেসটিনি ফুড ব্যাংক নামক এই প্রকল্প থেকে ডেসটিনি পরিবারের সদস্যগণের পাশাপাশি সীমিত আয়ের অন্যান্য শ্রেণী পেশার মানুষ উপকৃত হবে।
ফুড ব্যাংক নামক এই প্রকল্প থেকে ডেসটিনি পরিবারের সদস্যগণের পাশাপাশি সীমিত আয়ের অন্যান্য শ্রেণী পেশার মানুষ উপকৃত হবে।
ডেসটিনি টু থাউজেন্ড লিমিটেডের এই নবযাত্রার সন্ধিক্ষণে দেশ বিদেশে অবস্থানরত ডেসটিনি পরিবারের সকল সদস্যের সর্বাঙ্গীন কল্যাণ কামনা করছি এবং একই সাথে শ্রদ্ধা ভরে স্মরণ করছি যারা ডেস্টিনির জন্মলগ্ন থেকে আজ পর্যন্ত এই প্রতিষ্ঠানের এবং এই প্রতিষ্ঠানের সদস্যগণের পাশে ছিলেন, যারা ইতিপূর্বে মৃত্যুবরণ করেছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং যারা অসুস্থ রয়েছেন তাদের আরোগ্য প্রার্থনা করছি।
টু থাউজেন্ড নবযাত্রার সন্ধিক্ষণে দেশ বিদেশে অবস্থানরত ডেসটিনি পরিবারের সকল সদস্যের সর্বাঙ্গীন কল্যাণ কামনা করছি এবং একই সাথে শ্রদ্ধা ভরে স্মরণ করছি যারা ডেস্টিনির জন্মলগ্ন থেকে আজ পর্যন্ত এই প্রতিষ্ঠানের এবং প্রতিষ্ঠানের সদস্যগণের পাশে ছিলেন, যারা ইতিপূর্বে মৃত্যুবরণ করেছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং যারা অসুস্থ রয়েছেন তাদের আরোগ্য প্রার্থনা করছি।
আমি বিশেষ করে স্মরণ করতে চাই ডেসটিনি প্রতিষ্ঠানের প্রাক্তন নেতৃত্ব যারা এই প্রতিষ্ঠানকে সফল করে তুলেছেন, চেয়ারম্যান, প্রাক্তন চেয়ারম্যান জনাব মোহাম্মদ হোসেন, প্রাক্তন চেয়ারম্যান জনাব রফিকুল আমিন এবং আমাদের আরেকজন প্রাক্তন চেয়ারম্যান সাবেক সেনাপ্রধান বীর মুক্তিযোদ্ধা লেফটেন্যান্ট জেনারেল হারুনুর রশিদ মহোদয় সহ যারা এই প্রতিষ্ঠানকে এগিয়ে নিয়ে গিয়েছেন এবং নানাভাবে সম্পৃক্ত রয়েছেন, তাদের সকলকে আমি শ্রদ্ধা জ্ঞাপন করছি।
আমি বিশেষ করে স্মরণ করতে চাই ডেসটিনি প্রতিষ্ঠানের প্রাক্তন নেতৃত্ব যারা এই প্রতিষ্ঠানকে সফল করে তুলেছেন, চেয়ারম্যান, প্রাক্তন চেয়ারম্যান জনাব মোহাম্মদ হোসেন, প্রাক্তন চেয়ারম্যান জনাব রফিকুল আমিন এবং আমাদের আরেকজন প্রাক্তন চেয়ারম্যান সাবেক সেনাপ্রধান মুক্তিযোদ্ধা লেফটেন্যান্ট জেনারেল হারুনুর রশিদ মহোদয় সহ যারা এগিয়ে নিয়ে গিয়েছেন এবং নানাভাবে সম্পৃক্ত রয়েছেন, সকলকে আমি শ্রদ্ধা জ্ঞাপন করছি।
আমি মহান সৃষ্টিকর্তার অপার করুণা প্রার্থনা করছি আপনাদের এই প্রিয় প্রতিষ্ঠান এবং সকল স্টেক হোল্ডার যারা রয়েছেন, পিএসডি রয়েছেন, diamond রয়েছেন এবং সম্মানিত বোর্ড মেম্বার্স রয়েছেন।
আমি মহান সৃষ্টিকর্তার অপার করুণা প্রার্থনা করছি সকল যারা রয়েছেন,
আমি দেখতে পাচ্ছি আজকের অনুষ্ঠানের এই পুনর্মিলনী কিংবা পুনর্জাগরণমূলক সম্মেলনের মাননীয় সভাপতি মহামান্য হাইকোর্ট নিযুক্ত স্বতন্ত্র পরিচালক ইঞ্জিনিয়ার মুশফেক আনাম এখানে উপস্থিত রয়েছেন।
সম্মেলনের মাননীয় সভাপতি
আমি আজকের বাকি অনুষ্ঠানটি তার সুযোগ্য সভাপতিত্বে সম্পন্ন হবে বলে আন্তরিক আশাবাদ ব্যক্ত করছি।
তার সভাপতিত্বে
আমি লক্ষ্য করছি আরেকজন স্বতন্ত্র পরিচালক মহামান্য হাইকোর্ট নিযুক্ত এবং বিজনেস ডেভেলপমেন্ট কমিটির তিনি চেয়ারম্যান জনাব ইকবাল জামাল সাহেব এখানে উপস্থিত রয়েছেন।
স্বতন্ত্র পরিচালক চেয়ারম্যান জনাব ইকবাল জামাল সাহেব আমি সবার নাম বলছি না, সময় হবে।
আমি সবার নাম বলছি না, সময় হবে। এখানে আমি লক্ষ্য করছি আমাদের মহামান্য হাইকোর্ট নিযুক্ত শেয়ার হোল্ডার পরিচালক মহোদয়গণ এখানে উপস্থিত রয়েছেন।
আমাদের মহামান্য হাইকোর্ট নিযুক্ত হোল্ডার পরিচালক
আপনারা আজকের এই সম্মিলনীতে যারা সশরীরে উপস্থিত রয়েছেন এবং যারা সংযুক্ত রয়েছেন তাদের সকলকে আন্তরিক প্রীতি, ধন্যবাদ এবং অশেষ কৃতজ্ঞতা জ্ঞাপন করে নবযাত্রার সন্ধিক্ষণে ব্যবসা পুনর্বার শুরু করার প্রাক প্রস্তুতি সম্পন্ন করার দ্বারপ্রান্তে উপনীত আপনাদের প্রিয় প্রতিষ্ঠানের সর্বাঙ্গীন কল্যাণ কামনা করে আজকে এই সম্মেলনের এবং নবযাত্রার দুই যোগ পূর্তির শুভ উদ্বোধন ঘোষণা করছি।
সশরীরে উপস্থিত রয়েছেন এবং যারা কৃতজ্ঞতা জ্ঞাপন করে নবযাত্রার সন্ধিক্ষণে ব্যবসা শুরু করার প্রাক প্রস্তুতি সম্পন্ন করার দ্বারপ্রান্তে উপনীত আপনাদের।
আপনাদের সকলের উপর মহান সৃষ্টিকর্তার অপার করুণা বর্ষিত হোক।
অপার করুণা বর্ষিত হোক। অনুষ্ঠানের অবশিষ্ট পর্ব সভাপতি মহোদয় এবং আমাদের সুযোগ্য
অনুষ্ঠানের অবশিষ্ট পর্ব সভাপতি মহোদয় এবং আমাদের সুযোগ্য পরিচালক মণ্ডলীর সর্বাঙ্গীন অংশগ্রহণে সফল হবে এই আন্তরিক প্রত্যাশা করে আজকের উদ্বোধনী বক্তব্য আমি এখানে সমাপ্ত করছি।
সর্বাঙ্গীন অংশগ্রহণে বক্তব্য আমি এখানে সমাপ্ত করছি।
পুরো সময় জুড়ে আমি আপনাদের সাথে সংযুক্ত থাকব।
পুরো সময় জুড়ে আমি আপনাদের সাথে সংযুক্ত থাকব। ধন্যবাদ।
ধন্যবাদ সকলকে।
Restart our new journey. Together we build our dream. Destiny two thousand Limited.